নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 9:30, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। এইমাত্র বিজয় বাজার থেকে ফিরলো, বাজারে গিয়েছিল ঘন্টাখানেক আগে। তো সকালে ঘুম থেকে উঠে চাটা খেয়ে আমি সংসারের কাজগুলো, মানে বিছানা গোছানো আর টুকটাক যে ঘরের কাজগুলো থাকে সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। ওদিকে বিজয়ও বাজার থেকে চলে এসেছে। আর এই যে গতকাল রাত্রের বেলায় আমি একটু পায়েস করেছিলাম, নলেন গুড় ছিল আগের ফ্রিজে একটু রাখা, এখনো কিছুটা রয়ে গেছে, তো সেটা দিয়েই আর কি পায়েস করেছিলাম, এর মধ্যে একটু চিনিও দিয়েছিলাম। তো আজকে সকালকার ব্রেকফাস্ট হচ্ছে পায়েস আর মুড়ি। তো ওদিকে বিজয় বাজার নিয়ে এসে বসে রয়েছে, তো চলুন বিজয়কে আর বাবুকে খেতে দিয়ে আসি। আর বাবু এসি চালিয়ে পড়তে বসেছে, কারণ এখন বাজে সকাল 9:30, তা সত্ত্বেও বীভৎস গরম পড়েছে। আমাদের এখানে যে কি পরিমাণে গরম পড়েছে, যদিও জানি সব জায়গাতেই সেমই হয়তো গরম পড়েছে। আসলে আমরা দোতলায় থাকি তো, আর দোতলায় যেন হিটটা না বেশি পড়ে, মানে প্রচন্ড গরম পড়েছে। তো যাই হোক, ওদিকে বিজয়কে দিয়ে দিয়েছি আর এদিকে ছেলেকেও দিয়ে দিয়েছি, তো ওরা খেয়ে নিক, আমিও খেয়ে নেব। ওদিকে আমাদের সবার খাওয়া হয়ে গেছে, বাবু তো ওই ঘরে পড়তে বসেছে, বিজয় বিজয়ের কাজে বেরিয়ে গেছে। আর এদিকে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। তার আগে বাজার টাজারগুলো সব গুছিয়ে নিয়েছি, মাছ টাছও ধোয়া হয়ে গেছে। আর এদিকে এই যে চলে এসেছি মাছের মশলা করতে। আজকে বিজয় বাজার থেকে নিয়ে এসেছে বেশ ভালো তেলযুক্ত কাতলা মাছ নিয়ে এসেছে। আর ওই যে তেল তেল আলা যে মানে এই বেশ মোটা মোটা তেলালা যে মাছগুলো হয়, তো সেগুলো দিয়ে দই কাতলা করলে খুব ভালো খেতে হয়। তো সেই জন্য ভাবলাম আজকে একটু দই কাতলাই করব। তো এদিকে আমি দই কাতলা করার জন্য চার মগজ, কাজু বাদাম, পোস্ত আর একটু গোটা গরম মশলা আর গোলমরিচ দিয়েছিলাম। তো সবকিছু দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি এই যে তার সঙ্গে মানে দই কাতলার পাশাপাশি করব হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি করব।
তো ওই যে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে একটু আলুটা ভেজে নিয়ে খুব হালকা করে তারপরে এই যে ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। আর আজকে বেশ ফ্রেশ ভেন্ডি নিয়ে এসেছে। আর আমার এরকম তরতাজা ভেন্ডি দেখলেই না ভেন্ডি সেদ্ধ খেতে ইচ্ছা করে। সেদ্ধ খাই না, কারণ আমার ছেলে খুব একটা পছন্দ করে না। আর ভাতের মধ্যে দিলে না ভাতটা সেই কেমন একটা লতলতে ব্যাপার হয়ে যায়, ওই জন্য ভাতের মধ্যে দেওয়াও হয় না। তবে ভেন্ডি সেদ্ধ খেতে না আমার দুর্দান্ত লাগে। কিছুটা রেখে দিয়েছি আমি, কাল হয়তো ভেন্ডি সেদ্ধ আমি অবশ্যই নিজের জন্য হলেও করব। শীতের দিনে দেখবেন গরমের তুলনায় অনেক বেশি শাকসবজি পাওয়া যায়। তবে সত্যি বলতে আমার কাছে না গরমের শাকসবজিগুলোই বেশি প্রিয়। শীতের সময় ওই বাঁধাকপি, ফুলকপি, সিম আমার এইগুলোর থেকেও ঝিঙে, ভেন্ডি, পটল এগুলো আমার কাছে অনেক বেশি প্রিয়। এগুলো আমি প্রতিদিন খেতে পারবো, বেশ ভালো লাগে আমার কাছে। আর এখন তো এই যে নোটে শাক পাওয়া যায়, কলমির শাক পাওয়া যায়, এগুলো দুর্দান্ত খেতে লাগে। একটু বেশ কাসন্দি হলেই ব্যাস, ওই শাক দিয়ে কাসন্দি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এদিকে এই যে আলু দিয়ে ভেন্ডি দিয়ে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। নামানোর আগে একটু মিষ্টি দিয়েছিলাম। আর এই তরকারিটা একটু বেশ ঝাল মিষ্টি লাগে, খুব ভালো লাগে খেতে। আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, বিশেষ করে বিজয় খেতে খুব ভালোবাসে এই তরকারিটা। এর আগের ভিডিওতে বিশ্বজিৎ ঘোষ অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো আজকের ভিডিওটা, দিদিভাই তুমি সিলভারের বাসনের থেকেও স্টিলের বাসন বেশি লাইক করো, তুমি যে সসপ্যানটায় ভাতটা করলে তাই বললাম। একদমই ঠিক ধরেছ, তার কারণ স্টিলের জিনিস আমার সবসময় ভীষণ পছন্দের, সিলভারের জিনিস খুব একটা আমি পছন্দ করি না। আর আমার যে সিলভারের হাঁড়ি কড়াইগুলো রয়েছে তো সেগুলো অনেক পুরনো, আরও কিছু রয়েছে সসপ্যান টসপ্যান রয়েছে, তো সেগুলো আমার সব বক্স খাটেই তোলা থাকে। আমি বললাম না, এর আগের এক দেড় বছর আগে আমি হঠাৎ করে ওইগুলো বক্স খাটের থেকে বের করে মাঝে অনেক কটা দিন ব্যবহার করেছি। তারপরে তো অনেক দিদি ভাইরা বলছে mampi তুমি ওই আগের কড়াইটা কেন ব্যবহার করছো না, তাই ভেবেছি আর সিলভারের কড়াইটাতে রান্না করব না। মাঝে কটা দিন তোমরা যে আমার ওই সিলভারের হাঁড়ি বা কড়াইটা ব্যবহার করতে দেখেছো, ওই জিনিসগুলো না আমার প্রথম সংসার জীবনের প্রথম কেনা, মানে আমার বিয়ের পরপর সব কিছু কেনা, বহু বছর ব্যবহারও করেছি। কিছু জিনিস আমার শ্বশুরবাড়িরও রয়েছে, তো সেগুলো অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, সেই কারণে ওইগুলো আমি বদল দিই না। দোকানে নিয়ে যে ওগুলোর বদলে আমি অন্য কিছু নিয়ে আসতে পারি। তবে সেই বাসনগুলোকে আমি যত্ন করে বক্স খাটের মধ্যে রেখে দিয়েছি স্মৃতি হিসেবে। আমি ওইগুলো একদমই বদলও দেবো না, কিছু করবো না, যেরকম আছে সেরকম থাক। আর ওই বাসনগুলো কি বলুন তো, অনেকদিন পর যখন আমি ভেতর থেকে বের করে ব্যবহার করি আমার কিন্তু বেশ ভালো লাগে। অনেক ক বছরই বক্স খাটের মধ্যে সব তোলা ছিল, প্রায় 4-5 বছর। তারপরে মাঝে গত বছর আমার কি মন হলো যে হঠাৎ করে মনে হলো যে বের করি, বের করে আসলে বক্স খাট পরিষ্কার করতে যেয়েই আমার ওটা চোখে পড়ে মনে হলো যে কদিন বাইরে থাক, আমি কদিন রান্না করি। তো তারপরে ওই করতে করতে প্রায় 1-1.5 বছর বাইরেই ছিল। আবার সবকিছু বক্স খাটের মধ্যে আমি ঢুকিয়ে রেখে দিয়েছি।
এর আগের ভিডিওতে বৈশালীনাথ দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করলাম, আর তুমি তো এখন ডুমুরের ফুল হয়ে গেছো, অপেক্ষাতে থাকতে হয় তোমার ব্লগের জন্য। অ্যাজ ইউজুয়াল খুব ভালো ব্লগ। Thank you দিদিভাই, আমার অনেক ভালোবাসা নেবে। সত্যি বলতে কিছুদিন আগে কদিন ভিডিও অনেক কদিন গ্যাপ গিয়েছিল, তার কারণ এক তো ছেলের পরীক্ষা চলছিল, শরীরও খুব একটা ভালো ছিল না, আর তার সঙ্গে হচ্ছে বাড়িতে পয়লা বৈশাখের পুজোর আগে কিছু কাজ ছিল, তো সেই কারণে আমি ভিডিও শুট করতে পারিনি। আমি জানি আমার একটানা ভিডিও দেওয়া হয় না, মাঝে মাঝেই আমার ভিডিওতে গ্যাপ চলে যায়, সেই কারণেই অনেক ভিউয়ার্সরা, অনেক দিদিভাইরা অনেক রাগ করে রয়েছে। আমি খুব ভালো করে বুঝি তাদের কথা। তো তারা ঠিকমতো এখন আর আগের মতো কমেন্ট করে না, আগে প্রচুর প্রচুর কমেন্ট আসতো সেই সব দিদিভাইদের। আমি তো ভীষণ মিস করি সেই দিদিভাইদের। তারা আমাকে প্রথম দিকে অনেকবার করে বলতো, mampi তুমি প্রতিদিন ভিডিও দেবে। সত্যি বলতে দিদিভাই, একটা ভিডিওর পেছনে প্রচুর পরিশ্রম থাকে, প্রতিদিন ভিডিও দেওয়া আমার পক্ষে তো অন্তত সম্ভব নয়, কারণ আমার পুরো বাড়ি সামলাতে হয়, তার সঙ্গে আমার ছেলেকেও সময় দিতে হয়। আর সত্যি বলতে এই যে সংসারের এতগুলো কাজ, তারপরে ভিডিওর পেছনে কাজ, তার বাইরেও আমাকে অনেক রকমের হেডেক নিতে হয়, অনেক রকমের রেসপন্সিবিলিটি থাকে। তো যখনই দেখি এইদিকে কোনো রেসপন্সিবিলিটি বেড়ে গেছে, তখনই আমার ভিডিও দেওয়া বন্ধ হয়ে যায়। আশা করছি আমার দিকটা আপনারা একটু বুঝবেন। আর আমি প্রতিদিন ভিডিও দিই না বলে মাঝে মাঝে আমার রিচ ডাউনও হয়ে যায়, এতে আমার চ্যানেলের বা আমার কাজেরই ক্ষতি হয়। আমি যদি প্রতিদিন ভিডিও দিই তাতে আমার সত্যি বলতে খুবই ভালো, এক তো আমার ইনকাম হবে, আর তার পাশাপাশি আমার চ্যানেলের গ্রোথও হবে। কারণ প্রতিদিন ভিডিও আপলোড করলে পরে এক তো আমার চ্যানেলের রিচ আপ হবে, তার সঙ্গে অনেক নতুন নতুন ভিউয়ার্সদের কাছেও আমার ভিডিওটা পৌঁছে যাবে, তার পাশাপাশি আমার চ্যানেলেও আস্তে আস্তে সাবস্ক্রাইব গেইন হবে, চ্যানেলটাও বড় হবে। সবকিছু জেনে বুঝেও মাঝে মাঝে অনেক গ্যাপ চলে যায়। আসলে কি বলুন তো, অনেকদিন আগে আপনাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার ফার্স্ট প্রায়োরিটি আমার ছেলে, আমার সংসার। তো সেইগুলোতে কোনো রকম কোনো নেগলেক্ট করে আমি আমার কাজটা চালিয়ে যেতে পারি না একদমই, কারণ আমি ভিডিও বানাই খুব শখ করে, খুব ভালোবেসে বানাই। ওই র্যান্ডামলি যেমন সেমন করে ভিডিও দিতে আমার একদমই ভালো লাগে না। আর আপনারা আমার ভিডিওর মধ্যে আমার বাড়ির কাজ দেখতেই বেশি পছন্দ করেন। আমি কিন্তু সবসময় যেন ভয়েস ওভার দিয়েই ভিডিও বানাই। আমি ক্যামেরার সামনে এসে কথা বলে ভিডিও বানাতে প্রথমত কমফোর্টেবল একদমই নয়। আর তারপরে সত্যি কথা বলতে আমার মনে হয় আপনারা যেটা আমার বেশি পছন্দ করেন আমি সেই কাজটাকেই ভালোভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি, কারণ আমার সুবিধা মতো কাজ করলে হবে না। কাজ করতে গেলে আপনারা যেটা পছন্দ করেন বা ভিউয়ার্সরা যেটা পছন্দ করে ভালোবাসে সেরকম দিতে হবে। তো যাই হোক, ওদিকে রান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর ওদিকে টেবিলটা মুছে খাবারগুলো সব টেবিলের ওপর রেখে এসেছি। আর এদিকে কিছু ওই যে রান্নার পরে যে বাসনগুলো ছিল সেই বাসনগুলোকেও মেজে নিয়েছি। এবার জায়গা মতো সব গুছিয়ে রেখে দেবো। সুস্মিতা দে এর আগের ভিডিওতে কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখে আমি অনেক কিছু শিখতে পেরেছি, একটা অনুরোধ ছিল, তুমি চিমনি কিভাবে পরিষ্কার করো একটু ভিডিও দিও। আমি তোমার আগের একটা ভিডিওতেও কমেন্ট করেছিলাম, তুমি আমার কমেন্ট পড়োনি, তাই খুব রাগ করেছি।
তুমি কিছু মনে করো না, আসলে একটা ভিডিওর মধ্যে আমি যতই চেষ্টা করি না কেন সবার কমেন্ট পড়ে ওঠা হয় না। তবে আমি চেষ্টা করি যাতে সবার কমেন্টই পড়তে পারি। তবে মাঝে মাঝে যদি কারোর কমেন্ট না পড়তে পারি, যদি গ্যাপ চলে যায়, প্লিজ কিছু মনে করবে না। এর আগের ভিডিওতে কার্লি টেলস থেকে একটি বোন কমেন্ট করেছে, তো সে লিখেছে, প্রত্যেকটা জিনিসকে সুন্দর করে পরিষ্কারভাবে গুছিয়ে রাখো, সেই কারণেই তোমার জিনিসগুলো আরো ভালো লাগে। আর মাছের ডিম আমারও বেশ পছন্দের। Thank you dear. আর মাছের ডিম আমার ছেলে আর বিজয় খেতেও ভীষণ ভালোবাসে। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালে প্রত্যেকটা মাছে প্রায় ডিম দেখতে পাওয়া যায়। আর এই টাইমে ডিম অনেক সস্তাও হয়। অনেকেই মাছের ডিম খেতে ভীষণ ভালোবাসে, আমার বাবাও মাছের ডিম খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, ওদিকে বাসনগুলো মেজে তো জায়গা মতো গুছিয়ে রেখেছি। তারপরে যে ওভেনটার ওভেনের নিচের যে স্ল্যাবটা রয়েছে ওটাকে ভিম লিকুইড দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, কসবাইট দিয়ে ভালো করে মেজে নিয়েছি। তো এই যে পরিষ্কার করে নিয়েছি, এবার মুছে নেব ভালো করে। লাস্ট 2-3 দিন ধরে আমাদের এখানে এত গরম পড়ছে, প্রচন্ড গরম। আর এই রান্নাঘরে কাজ করতে আসলে সব থেকে বেশি কষ্ট হয়, তার কারণ রান্নাঘরে তো আর ফ্যান থাকে না, ফ্যান চালানোও যায় না। তো এই যে গরমের মধ্যে দাঁড়িয়ে আগুনের সামনে রান্না করো, তারপরে আধা ঘন্টা 1 ঘন্টা ধরে রান্নাঘর পরিষ্কার করো, বাসন মাজো, এই চলে। মানে এই যে টাইমটা রান্নার পরে যতক্ষণ না রান্নাঘর থেকে বেরোতে পারছি ততক্ষণ শান্তি নেই। তো যাই হোক, এদিকে রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সব একেবারে ওভেন টোভেন পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, একদম ঝাঁচকচকা হয়ে গেছে আমার রান্নাঘর। এবার যাব ঘরটা মুছে স্নান করতে, তো স্নান করে তারপরে দুপুরে খেতে বসবো। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।